দেশের মহানগর ও আশপাশের এলাকাগুলোয় আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমেই অবনতি হচ্ছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী মহানগর এবং রেঞ্জের আওতাধীন এলাকাগুলোয় নানা ধরনের অপরাধের ঘটনা ও এর প্রতিকার চেয়ে করা মামলার সংখ্যা বাড়ছে। এসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকানো এবং অপরাধ দমনকেই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে পুলিশ। গণঅভ্যুত্থানের পর ব্যাপক জনরোষের শিকার হয় পুলিশ। ক্ষতিগ্রস্ত হয় পুলিশের 460টি থানা ও স্থাপনা। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর সেনাবাহিনীর সহযোগিতায় থানাগুলোর কার্যক্রম স্বাভাবিক করে তোলার কাজ শুরু হয়। কাজে ফিরে আসে পুলিশও। তবে 6 মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসেনি। বরং ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহীর মতো এলাকাগুলোয় খুন, অপহরণ, ডাকাতি, ছিনতাইয়ের মতো অপরাধের ঘটনা বেড়ে গেছে। যদিও এগুলোকে নিয়ন্ত্রণে এখনও কার্যকর ভূমিকা নিতে পারেনি পুলিশ। বিশ্লেষকরা মনে করছেন, এ পরিস্থিতি থেকে উত্তরণে জনসংখ্যা, সংশ্লিষ্ট এলাকার আয়তন এবং অপরাধের ধরনকে গুরুত্ব দিয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া এখন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। অন্যথায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো সম্ভব হবে না। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী গত জানুয়ারিতে সারা দেশে মোট মামলা হয়েছে 14,572টি। এর মধ্যে সবচেয়ে বেশি মামলা হয়েছে ঢাকা রেঞ্জে 2,378টি। দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক মামলা নথিভুক্ত হয়েছে চট্টগ্রাম রেঞ্জে 2,199টি। এরপরের অবস্থানে থাকা ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপিতে মামলা নথিভুক্ত হয়েছে 1,791টি। এরপর যথাক্রমে রাজশাহী রেঞ্জে 1,575টি, রংপুর রেঞ্জে 1,473, খুলনা রেঞ্জে 1,349, ময়মনসিংহ রেঞ্জে 867, বরিশাল রেঞ্জে 847 ও সিলেট রেঞ্জে 711টি মামলা নথিভুক্ত হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশকে তুলনামূলক কম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে রংপুর, ময়মনসিংহ ও বরিশালে। জানুয়ারিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপিতে 371টি, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপিতে 257, খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপিতে 178, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপিতে 166, সিলেট মেট্রোপলিটন পুলিশ এসএমপিতে 146, বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপিতে 132, রংপুর মেট্রোপলিটন পুলিশ আরপিএমপিতে 74টি এবং রেলওয়ে রেঞ্জে 58টি মামলা নথিভুক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে সৃষ্টি হয় এক ধরনের নিরাপত্তা সংকট। এ সুযোগে দলবদ্ধ হয়ে বিভিন্ন বাড়িতে হামলা ও ডাকাতির ঘটনা ঘটেছে, হচ্ছে লুটপাটও। অনেক ক্ষেত্রেই উচ্ছৃঙ্খল জনতার মব সংস্কৃতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। রাজধানী ঢাকা সহ সারা দেশে এ ধরনের অপরাধ তৎপরতা ভয়াবহ আকার ধারণ করছে। ফলে দিনে দুপুরে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ও খুনের মতো অপরাধও সংঘটিত হচ্ছে বেশি। এমনকি এসব অপরাধ দমন করতে গিয়ে উল্টো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আক্রান্ত হতে হচ্ছে। পুলিশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে রাজধানী ঢাকার অপরাধ নিয়ন্ত্রণ। ঢাকা ও চট্টগ্রামে অপরাধ নিয়ন্ত্রণে পুলিশ কার্যকর ভূমিকা রাখতে না পারলে তা দেশের অর্থনীতির জন্য বড় ধরনের ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। মানবাধিকার কর্মী ASM Nasiruddin Elan বণিক বার্তাকে বলেন, দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের পর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত সরকারের বিদায় হয়েছে। তারা পুলিশকে নিজেদের মতো করে অপব্যবহার করেছিল, যার কারণে পুলিশ ব্যাপকভাবে আক্রান্ত হয়। সে পরিস্থিতি থেকে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর পুলিশ কাজে ফিরতে শুরু করে। অপরাধ নিয়ন্ত্রণে তারা নানাভাবে চেষ্টা করছে। তবে তিনি মনে করেন তাদের আরও মনোযোগ বাড়াতে হবে, বিশেষ করে যেন কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা অপরাধ সংঘটিত না হয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেন না ঘটে। পুলিশের মনোবল শতভাগ বৃদ্ধি করা না গেলে তার কাছ থেকে কাঙ্ক্ষিত সেবাও পাওয়া যাবে না। ঢাকা, চট্টগ্রামের মতো বাণিজ্যিক হাবগুলোয় দ্রুত অপরাধ নিয়ন্ত্রণে আনতে হবে। এজন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ বাহিনীকে গ্রহণ করতে হবে। পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা মূলত এখন কোনো ধরনের ঝুঁকি নিতে চান না। কেবল নির্ধারিত সময় ধরে থানায় ডিউটি করাই এখন তাদের প্রধান কাজ। দৈনিক হাজিরা খাতায় স্বাক্ষর করা এবং থানার ভেতরে টেবিল ওয়ার্কের দিকেই তাদের বেশি মনোযোগ। বাইরে ডিউটি করতে গেলে নানা ধরনের অপরাধের শিকার হয়ে ভুক্তভোগীরা তাদের কাছে আসেন, কিন্তু তাদের জন্য তেমন কিছুই করার থাকে না। ছিনতাইকারীকে ধরতে গেলেও হামলার শিকার হতে হয় তাদের। এমন পরিস্থিতিতে নিয়মিত টহল এবং তল্লাশি কার্যক্রম পরিচালনাই অসম্ভব হয়ে পড়েছে। সার্বিক বিষয়ে পুলিশ সদর দপ্তরের AIG Inamul Haque Sagar বণিক বার্তাকে জানান, ৫ অগস্টের পর তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তাদের লক্ষ্য ছিল অতি দ্রুত পুলিশের ইউনিটগুলোকে অপারেশনাল করা এবং জনগণকে কাঙ্ক্ষিত সেবা দেয়া। পুলিশ সদস্যরা পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালন করে ইউনিটগুলোকে দ্রুতই অপারেশনাল করেছে। তাদের লক্ষ্য আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা, অপরাধীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসা এবং অপরাধ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে।